মুসলমান যুবক, ও যুবক, তুমি কি মনে করতেছো এই দুনিয়াতে আসার বড় সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই? তুমি কি মনে করতেছো তোমার দাদা এখনো জীবিত, তোমার বাবা এখনো জীবিত, তোমার বড় ভাই এখনো জীবিত? প্রথম তোমার দাদা ওই মৃত্যুবরণ করবে, পরে তোমার বাবা, পরে তোমার বড় ভাই, পরে তোমার সিরিয়াল। না রে ভাই, নাই, দুনিয়ায় আসার বড় সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। কত বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কান্দে নাতির লাশ। ওরে মুসলমান যুবক, দুনিয়ায় যে আসছো সিরিয়াল ধইরা, যাওয়ার কোনো কিন্তু সিরিয়াল নাই রে মুসলমান। ও রূপগঞ্জের মুসলমান, মনটারে